Hello friends, welcome to my YouTube channel Vlogs with Mina. আশা করছি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার নতুন বন্ধুদের তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার ভিডিওগুলোকে ফুল ওয়াচ করে আমার পাশে থেকো, আমিও তোমাদের সবার পাশে থাকবো। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছিলে আমরা কোথায় যাচ্ছিলাম। তো আমি 4 ঘন্টা ট্রেনে জার্নির পর উঠে গেছি বাসে, তোমরা দেখতেই পেলে আমি একদম জানলার সাইডেই বসে গেছি। এই সিনটা দেখে তোমরা নিশ্চয়ই হয়তো ধরতেই পেরেছো আমরা কোথায় যাচ্ছি। আমি আছি, আমার বড় মেয়ে, আমার ছোট মেয়ে আর আমার হাজব্যান্ড, মানে আমরা চারজন সামার ভ্যাকেশনে যাচ্ছি। তো দেখে তোমরা বুঝতেই পারছো পাহাড়ের রাস্তা। আর এর আগেও আমি পাহাড়ের রাস্তায় এসেছি, কিন্তু এই জায়গাটাতে আমরা আজ প্রথম আসলাম। সত্যি পাহাড়ের রাস্তাগুলি আঁকা বাঁকা। আর হ্যাঁ, পাশে যে তোমরা একটা নদী দেখতে পেয়েছো, ওই নদীটির নাম হলো তিস্তা। কি সুন্দর এক দৃশ্য, বড় বড় পাহাড়। আর বন্ধুরা, তোমাদেরকে বলেই দিই আমরা কোথায় যাচ্ছি ঘুরতে। আমরা যাচ্ছি সিকিমে, 6 দিনের জন্য যাচ্ছি বন্ধুরা। আর তোমরা দেখতেই পাবে এরপরেও আরও অনেক অনেক ভিডিও আছে যেটা তোমাদের কাছে আমি শেয়ার করব।
জানলার পাশে বসে আছি আর দেখো বন্ধুরা, নদীর পাড়ে এক একটার পর এক একটা বাড়ি, ভাবাই যায় না, তাও আবার পাহাড়ের মধ্যে। সত্যি এগুলো দেখছি আর আমার চোখ জুড়ে যাচ্ছে, আর মনের মধ্যেও মানে এক একটা একটা করে প্রশ্ন আসছে। তো সত্যি তোমরা যদি না এসে থাকো, একবার এসে, অন্তত একবার এসে ঘুরে যাও। ভীষণ ভীষণ ভালো জায়গা, ভীষণ ভালো জায়গা। আর এই দেখো সেই নদী, আমরা যত দূর যাচ্ছি নদী, পাহাড়, বাড়ি, ঘর মনে হচ্ছে আমাদের পাশ দিয়েই চলে যাচ্ছে। যেখানেই যাচ্ছি সেখানেই বাড়ি, ঘর, এই নদীটাও আমাদের সাথে সাথে মনে হচ্ছে যে চলে যাচ্ছে। আর তারপরে দেখো বন্ধুরা, আমরা একটা জায়গায় নামলাম, একটা হোটেলে। খেতে তো হবেই, তাই না বলো? দীর্ঘ পথ আমরা রাস্তাটা জার্নি করেছি। তো এবার আমাদের যে বাসের ড্রাইভারটা ছিল, ড্রাইভারটা বলল চলো তোমরা এই হোটেলে খেয়ে নাও। তো আমরা সকাল তখন বাজে হয়তো 9টা বা 10টা বাজে। তো এখানে তো তোমরা বুঝতেই পারছো সুন্দর মোমো পাওয়া যায় পাহাড়ি অঞ্চলে। তো আমার মেয়েরা মোমো খেলো, আর আমরা দুইজনে মানে আমার হাজব্যান্ড আর আমি গরম গরম রুটি খাচ্ছি। আর রুটিটা বেশ সুন্দর খেতে। রুটিটা কিন্তু আটার দিয়ে তৈরি না, গমের আটা দিয়ে না। আমি জিজ্ঞাসা করেছিলাম, এত সুন্দর লাগলো খেতে, সত্যি মনটা না একদম ভরে গেল। আর তোমাদেরকে একটা কথা বলে দিই, এরপরেও আরও ভিডিও আছে, তোমরা দেখতে পারবে। তো খাওয়া তো আর শেষ হচ্ছে না, খাওয়া শেষ হচ্ছে না, সাথে চাও আছে। তারপরে হোটেল থেকে আমরা খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া হয়ে আমরা এবারে আবার বেরিয়ে পড়লাম। এবার বাস চলছে, দেখো বন্ধুরা। আর পাহাড়ি জায়গায় যাচ্ছি, পাহাড়ের তো শেষ নেই, সুন্দর একটা দৃশ্য, ভালো লাগছে, গাছপালা। আর এখানে দেখতে পাচ্ছ আমি আর আমার হাজব্যান্ড বসে আছি। আর এই ভিডিওটা আমার ছোটো মেয়েই করে দিয়েছে, তো ভীষণই ভালো লাগলো। তো আমার ছোটো মেয়ে বলেছিল একটা ভিডিও করেছি মা, এটাও দেখিয়ে দাও। তো তোমাদের কাছে এটাও আমি শেয়ার করলাম।
তো বন্ধুরা, ট্রেন থেকে বাসে ওঠার পর দেখো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের হোটেলে। হোটেল দেখে আমরা সত্যি খুব অবাক, এত সুন্দর হোটেল খুব কমই দেখা যায়। তো বন্ধুরা, আশা করছি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এরপরে আরও ভিডিও তোমাদের কাছে শেয়ার করব। তো তোমরা দেখো, আমার ভিডিওগুলোকে ফুল ওয়াচ করো আর আমার পাশে থেকো, আর তোমরাও এনজয় করো আমার এই ভিডিও দেখে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।